রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পত্র পাঠানোর তৃতীয় পর্বে পারস্য সম্রাট খসরু পারভেজের নিকট পত্র পাঠালেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পারস্য সম্রাট কিসরার নিকট একটি পত্র প্রেরণ করলেন। এ পত্রের বিষয়বস্তু ছিল এমন: বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে পারস্য সম্রাট কিসরার প্রতি, সেই ব্যক্তির উপর সালাম যে হেদায়েত অনুসরণ করবে, আল্লাহ ও তার রাসূলের উপর বিশ্বাস স্থাপন করবে এবং সাক্ষ্য প্রদান করবে যে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার কোনো অংশীদার নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রাসূল। আমি আপনাদেরকে আল্লাহর দিকে আহ্বান করছি, কারণ আমি আল্লাহর পক্ষ থেকে মানব জাতির জন্য প্রেরিত, যাতে পাপাচারের খারাপ পরিণতি সম্পর্কে জীবিতদের সতর্ক করে দেয়া যায় এবং কাফিরদের নিকটে সত্য প্রকাশিত হয়। অতঃপর তুমি ইসলাম গ্রহণ করো, তাহলে নিরাপদ থাকবে। আর যদি তা অস্বীকার করো, তাহলে তোমার উপর অগ্নিপূজকদের পাপও বর্তাবে। এই পত্র বহনের দূত হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবদুল্লাহ বিন হুজাফাহ সামিকে মনোনীত করেন। তিনি এই পত্রখানা বাহরাইনের প্রধানের নিকট সমর্পণ করেন। কিন্তু একথা জানা নেই যে বাহরাইনের শাসনকর্তা এ পত্রখানা তার নিজস্ব লোক মারফত কিসরার নিকট পাঠিয়েছিলেন, না আবদুল্লাহ বিন হুজাইফা সামিকে প্রেরণ করেছিলেন। যাই হোক, যখন এ পত্রখানা কিসরাকে পড়ে শোনানো হয়, সে তা ছিঁড়ে ফেলে দিয়ে দাম্ভিকতার সঙ্গে বলল, আমার প্রজাদের অন্তর্ভুক্ত একজন নিকৃষ্ট দাস তার নিজ নাম আমার নামের পূর্বে লিখেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কিসরার এই ঔদ্ধত্যপূর্ণ কথা অবগত হলেন, তখন বললেন, আল্লাহ যেন তার সাম্রাজ্যকে ছিন্ন ভিন্ন করে বিনষ্ট করে ফেলেন। আর যা তিনি বললেন বাস্তব ক্ষেত্রে তাই কার্যকর হয়ে গেল। অতঃপর কিসরা তার ইয়ামানের গভর্নর বাজানকে এ বলে লিখল যে, দুজন কর্মঠ এবং শক্তিশালী লোক পাঠিয়ে হিজাজের সেই লোককে আমার দরবারে হাজির করো। কিসরার নির্দেশ অনুযায়ী বাজান দু ব্যক্তিকে মনোনীত করল। তাদের একজন ছিল কাহারমানা বানুভি, সে ছিল কিসরার কোষাধ্যক্ষ ও পত্রলেখক। দ্বিতীয়জন হল পারস্যের খারখাসির। তাদের হাতের একটি পত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট প্রেরণ করল। পত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিসরা প্রাসাদে উপস্থিত হওয়ার কথা বলা হয়েছিল। যখন তারা মদিনায় গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থিত হল, তখন তাদের একজন বলল, সম্রাট কিসরা ইয়ামানের গভর্নর বাজানের নিকট একটি পত্রের মাধ্যমে নির্দেশ প্রদান করেছেন যে একজন লোককে পাঠিয়ে আপনাকে কিসরার প্রাসাদে হাজির করার জন্য। বাজান প্রধান সে নির্দেশ পালনার্থে আপনার নিকট আমাদেরকে প্রেরণ করেছেন, অতএব আপনি আমাদের কিসরা প্রাসাদে চলুন। সঙ্গে সঙ্গে উভয়েই ধমকের সুরে কথাবার্তা বলল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আগামীকাল সাক্ষাৎ করো। এদিকে মদিনায় যখন এই চিত্তকর্ষ ঘটনা সংঘটিত হচ্ছিল, তখন কিসরা প্রাসাদে খসরু পারভেজের পরিবারে তার বিরুদ্ধে একটি বিদ্রোহের অগ্নিশিখা প্রচণ্ড বেগে প্রজ্বলিত হচ্ছিল।
এর ফলশ্রুতিতে কায়সারের সৈন্য দলের হাতে পারস্য সৈন্যদের পরপর পরাজয়ের পর খসরুর ছেলে শিরোয়াইয়ে পিতাকে হত্যা করে সিংহাসনে আরোহণ করে। এই ঘটনাটি সংঘটিত হয় সপ্তম হিজরির দশে জুমাদ আল উলা মঙ্গলবার রাত্রে। ওহির মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনা সম্পর্কে অবহিত হন। পরবর্তী প্রভাতে যখন পারস্য প্রতিনিধিদ্বয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হল, তখন তিনি তাদেরকে এই ঘটনা সম্পর্কে অভিহিত করলেন। তারা বলল, বুদ্ধিশুদ্ধি কি আছে কি? এ আপনি কি বললেন? এ থেকে অনেক কিছু সাধারণ কথাও আমরা আপনার অপরাধগুলোর অন্তর্ভুক্ত গণনা করছি। তবে কি আপনার এ কথা বাদশার নিকট লিখে পাঠাবো? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, তাকে আমার এ সংবাদ জানিয়ে দাও এবং এ কথা বলে দাও যে আমার দিন ও আমার শাসন ওই পর্যন্ত পৌঁছাবে যেখানে কিসরা পৌঁছাবে, বরং তার চেয়ে অগ্রসর হয়ে ওই জায়গায় গিয়ে থামবে যার আগে উট এবং ঘোড়া পা যাবে না। তোমরা উভয় তাকে কথাও বলে দিও যে যদি সে মুসলিম হয়ে যায় তাহলে তার আয়ত্তাধীনে যা কিছু সমস্তই তাকে দিয়ে দেওয়া হবে এবং তাকে তোমাদের জাতির জন্য বাদশা করে দেওয়া হবে। এরপর তারা দুজন মদিনা থেকে যাত্রা করে বাজানের নিকট গিয়ে পৌঁছালো এবং তাকে বিস্তারিত বলে সব কিছু অভিহিত করল। কিছু সময় পর এ মর্মে একটি পত্র এলো যে শিরোহায়ে আপন পিতাকে হত্যা করেছে। শিরোহায়ে তার পত্রের মাধ্যমে এই উপদেশ প্রদান করল যে, যে ব্যক্তি সম্পর্কে আমার পিতা তোমাদের পত্র লিখেছিলেন পুনরায় নির্দেশ না দেওয়া পর্যন্ত তাকে উত্তেজিত করবে না। এই ঘটনার ফলে বাজান এবং তার পার্সিয়ান বন্ধুগণ মুসলিম হয়ে গেল। এটাই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তৃতীয়তম পত্র। পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন এবং আমাদের সাথেই থাকুন। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটা সাবস্ক্রাইবই আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগায়। আল্লাহ হাফেজ।